কিভাবে তৈরি করবেন এই ধরনের চেয়ার? চেয়ারটি তৈরি করার জন্য প্রথমে আমাকে পিভিসি পাইপ নিতে হবে। এই পিভিসি পাইপগুলো লম্বায় ছত্রিশ ইঞ্চি এবং আড়ে আঠারো ইঞ্চি করে কেটে নেব। এবার পাইপগুলোকে টি আর এল দিয়ে যুক্ত করে নিন, তাহলে এরকম দুটো পার্ট তৈরি হবে। এরপরে আবারও দুটো পাইপকে টি আর এল দিয়ে যুক্ত করতে হবে। এবার দুটি চার ইঞ্চি পাইপ টি এর মাথায় আটকে দিতে হবে। এই পাইপটিকে লম্বা দুটো পাইপের এল এর সঙ্গে যুক্ত করে দিন। পাইপটির সঙ্গে যুক্ত করা হয়ে গেলে এটিকে ঘুরিয়ে দিন। এখন ছয় ইঞ্চি একটি পাইপ অপর মাথায় লাগিয়ে দেব। তারপরে শক্ত করার জন্য একটি হাতুড়ি দিয়ে টাকিয়ে নিতে হবে, তাহলে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আগে থেকে যে পাইপগুলো আমি জুড়িয়ে নিয়েছিলাম সেই পাইপ দুটোকে এই টি এর সঙ্গে জোড়াতে হবে। এরপরে আবার একটু টাকিয়ে নিন। এবার দুটি এল এর সঙ্গে দুটি ছয় ইঞ্চি পাইপ টি এর সাথে আটকিয়ে নিতে হবে। তারপর টি এর সাথে একটি ত্রিশ ইঞ্চি পাইপ আর এল এর সঙ্গে বারো ইঞ্চি পাইপ। এবার আমি চেয়ারটিতে বসার সিট তৈরি করতেছি। এখানে আমি দশ ইঞ্চি করে পাইপগুলো নিয়েছি আর নিয়েছি কয়েকটি কিলাম। একটি পাইপ আর তার সাথে একটি কিলাম দিয়ে এই সিটটাকে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক দিও। সিটটি তৈরি করার জন্য এখানে আমার পনেরোটি পাইপ লেগেছে। এবার চেয়ারটির উপরে উঠিয়ে সিটটিকে বেঁধে দিন, তাহলে চেয়ারটি তৈরি হয়ে যাবে।